বেটা, এই তোমরা একটা কথা শোনো, এ দেখো আমারে ইয়া প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলিছে বিহারী শিশুদের জন্য উর্দু একাডেমী প্রয়োজন। হ্যাঁ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই প্রস্তাবটা তিনি রেখেছেন। আর এই নিয়ে ফেসবুকে ট্রলে ট্রলে ভাইসে যাচ্ছে। আরে বাবা, খারাপ কি বললেন উনি? আমার তো মাথা আসে না। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি মানুষের কুকুরের পায়ে কামড় দেওয়ার শোভা পায়? আমাকে এটা বুঝাও। পাকিস্তানিরা না হয় কুত্তা ছিল, তারা পায়ে কামড় মারিছিল, কামড় মেরে আবার বাংলা ভাষার বদলে উর্দু ভাষা চালু করতে যাচ্ছিল। সেটি আমরা যুদ্ধ করে লড়াই করে বাংলা ভাষা প্রতিষ্ঠা করেছি। তাই বলে তারা সালপালগুলো এতদিন যে আমার বাংলাদেশে বন্দি আছে, তার মাতৃভাষা ভুলে যাচ্ছে বাংলার কইতে কইতে, তার জন্য একটা উর্দু ভাষা শিক্ষার ব্যবস্থা করতে হবে না? তার মাতৃভাষা উর্দু এর ব্যবস্থা করতে হবে। আমরা মায়ের ভাষার জন্য জান দিচ্ছি, আমারও তো সেটারও বেশি ব্যথা লাগা উচিত। এটা নিয়ে তোমরা ট্রল করে দিচ্ছ, এটা কি ঠিক হচ্ছে? এটা কি মানবিকতা? এইটা কি তোমার শিক্ষা? ভালো হও বাঙালি, তোমরা আসলে পরের জন্য জান দেওয়া লাগবে, একটা কথা আছে। এই কথা বাদ দিয়ে তোমরা এই তো এত ছোট লোকই কারবার করতে পারো না, এগুলো তো ট্রল করতে পারো না। আমরা ভাষার জন্য প্রাণ দিচ্ছি জন্যই তো অন্যের ভাষার প্রতি আমার মমত্ববোধ থাকার দরকার। সিরিয়াসলি আমার তো মনে হচ্ছে যে তার জন্য আসলে এই উর্দু একটা ব্যবস্থা করা উচিত। তারা তো ভুলে যাচ্ছে, যেমন করে আমাদের দেশের আদিবাসীরা তার ভাষা ভুলে যাচ্ছে, সেগুলোর ব্যাপারে যেরকম উদ্যোগ নেওয়া দরকার, ঠিক তেমনি বিহারিরা তো তার দেশে পাঠানোর একটা উদ্যোগ নেওয়া উচিতই, সেটা তো আগে উচিত। আটকে পড়া বাংলাদেশি যেরকম ওটি আছে, সেরকম এটি আটকে পড়া পাকিস্তানিরা পড়ে আছে, তার ভাষা, তার কৃষ্টি, তার কালচার ভুলে যাচ্ছে। তো সে ব্যাপারে তো আসলে পদক্ষেপ নেওয়ার সময়ের দাবি। হ্যাঁ, এত আমার উন্নত হচ্ছে, তার সাথে যোগাযোগ তৈরি হচ্ছে, জাহাজ যাচ্ছে, প্লেন আসছে, বিনা ভিসা এইসব যাতায়াত শুরু হয়ে যাচ্ছে, তাহলে সম্পর্ক উন্নয়ন হয়ে তাহলে তাহলে মানুষগুলো যেগুলো আমার বাংলাদেশে আটকেছে সেগুলো পাঠানোর ব্যবস্থা করা লাগবে না? কোন ভালো একটা পদক্ষেপের কথা কছে, একটা নিজেদের দুই দেশের মধ্যে পারস্পরিক সম্পর্কের কথা কছে। এগুলো নিয়ে তোমার এত চেতনা, সবসময় এত চেতনা ভালো না, চেতনা বেঁচে খাওয়া যাবে না। হ্যাঁ বাবু, আমি আমার আমি কিন্তু সবসময় স্পষ্ট কথা কই। হ্যাঁ, হুম, ভালো থাকো।